Good morning. সপ্তাহের শুরু, চার তারিখ সোমবার। কি করছি বলো তো? ওদের বাবা অফিসে যাবে। বড় মেয়ের অবশ্য আজকে এক্সাম নেই, কাল আছে, কালকে পাঁচ তারিখ। সানা, একবার কনফার্ম করে নেয় যে এক্স্যাক্টলি আমার আজকে এক্সাম নেই তো, যদিও জানে তবুও পেরিয়ে না যায় যে আজকে নেই তো এক্সাম। ছোট মেয়ে গেছে স্কুলে, ওদের বাবা যেহেতু বাড়ি আছে, ওদের বাবা পৌঁছাতে গেছে নটা থেকে স্কুল, এক্ষুনি চলে আসবে সামনেই। আর আমি ভাজছি হচ্ছে ইলিশ। ওদের বাবা অফিসে যাবে বললাম না, একবারে তো হবে না, দুইবার দেবো। কি করবো জানো? করবো হচ্ছে গিয়ে ইয়েটা চালিয়ে দিই, একটু চালিয়ে দিই। অবশ্য চালালে কথা বলাটা অসুবিধা হয়ে যায়, তবুও একটু চালিয়ে দিই। হ্যাঁ, নটা পাঁচ মতো বাজে। এখান থেকে আমি ডাইনিং এর ঘড়িটা দেখতে পাই। আমার মানে ডাইনিং এর ঘড়িটা আমার জীবনে খুব ইম্পর্টেন্ট জানো তো। মানে ওটার যদি ইয়ে বন্ধ হয়ে যায়, ওটার যদি ব্যাটারি বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু মুশকিল। ডাইনিং এর ঘড়িটা আমার জন্য ইম্পর্টেন্ট। নটা পাঁচ বাজে, অল্প একটুখানি ভাজবো, তারপরে আজ কালকে কালকে না পরশু সর্ষে বাটা দিয়ে করেছিলাম, আজকে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে বেগুন দিয়ে ইলিশের ঝোল করব। খুব বেশি তো ভাজবো না, বন্ধ করে দিতে হবে। এটা হাই হাই করে চলতে থাকলে কি বলতো, ইয়ে করা সম্ভব হয়ে ওঠে না, তোমার কথা বলা সম্ভব হয়ে ওঠে না। চিমনিটা একটু ইয়েও করাতে হবে আর কি, ক্লিন করাতে হবে। দাঁড়াও আর একবার দিয়ে দিই চিমনিটা, কেন কি যখন ফেলবো তখন একটু দিয়ে দিই।
এটা এমনি চালানো থাকলে কথা বলা যায়, মানে কথা বলে আরাম নেই, গায়ে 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 হতে থাকে। বাইরে একটু মেঘলা, সেই জন্য কালো কালো দেখা যাচ্ছে, এদিক থেকে আলো আসছে না। এদিকে জানালা আছে, তো জানালাটা আমি রান্না করার সময় বন্ধ রাখি, যেহেতু এখানে তোমার গ্যাসটা আছে। আর আজকে একটু মেঘলা, ওই জন্য কালো কালো লাগছে। বেশি তো ভাজবো না। পেয়ে গেছি বেগুন। বললামই তো, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে বেগুনের, আহ কালো জিরে কাঁচা লঙ্কা বেগুন দিয়ে ইলিশের ঝোল বানাবো, যেটা হয়। দুটো লঙ্কা পরে দিচ্ছি, নুন হলুদ দিয়ে এটা একটু ঢাকা চাপা দিই। সত্যি কথা বলতে কি, আমি হাতে নুন দিতেই বেশি কমফোর্টেবল, মানে তাতে আমার একদমই ভুল হবে না, মানে ভুল হবে না বলতে নুন একদম ঠিকঠাক হবে। এই কড়াইটা না ছোট্ট, কিন্তু মানে আমার খুব ভালো লাগে, খুবই ছোট্ট, দেখে মনে হচ্ছে না তা একদম সামনে থেকে তো, কিন্তু আসলেই ছোট্ট। হলুদ দিলাম, নুন দিয়ে নাড়াচাড়া করে, আর তেলে কালো জিরে দিয়েছি, আর কাঁচা লঙ্কাগুলো ভেঙে দিলাম আমি, আর চিড়ে দিলাম না।
এবার একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দেবো। মাছগুলো ভেজে তুললাম তার আগে। এই ঢাকাটাও নিয়ে এসেছি, যে কড়াইয়ের মাপে যেটা আর কি। এই দেখো ঢাকাটা নিয়ে এসেছি, হালকা একটু বাড়িয়েছি কারণ বেগুন তো। আর এইটা না, এটা বন্ধ করে, এটা থাকলে কথাই বলা যায় না, কথা শোনা যাচ্ছে না, বুঝেছো? হাত ধুয়ে নিলাম কলে, একটু বাড়িয়ে রাখছি। আর এদিকে কি হয়েছে বলো তো, ওদের বাবা অফিস যাবে বললাম না, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো সিম ভাজা দেখতে পেয়েছো? তাহলে সিম ভাজা আর এই কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে বেগুন দিয়ে ইলিশের পাতলা ঝোল যাই বলবে ওটাই, এই দুটোই আজকের মেনু। নটা দশটা জানি বেজেই গেল, এখনো সেকেন্ড চা করিনি। ওর বাবা থাকলে আমি সকালে একবার চা খাই, আবার একটু পরে এক ঘন্টা পরে আর একবার সেকেন্ড চা দিই। সেকেন্ড চা খেয়ে ও হয়তো ইয়েতে যায়, স্নানে যায়। তো এই যে এই দুটো হলেই ভাতটা বসিয়ে দেবো। সানা, কি কালকে এক্সাম আছে তো? হ্যাঁ কনফার্ম করে নে সেটাই। এটা একটু কমিয়ে দিয়ে পরে একদম কমিয়ে দিলাম, ঠিক আছে? কি বলতো, ওই চিমনিটা চললে না আওয়াজই শোনা যায় না, প্রথম কথা। সেকেন্ডলি কি বলতো, ক্লিনও করাতে হবে। আমার মনে হয় যখন ক্লিন করাবার সময় আছে একটু বেশি তেল লেগে যায়, তখন আরও আওয়াজটা বেশি হয়। কেন কি যে ব্লেডগুলো ফ্যানগুলো থাকে মনে হয় ওগুলো তেল জমে যায়, তো সেজন্য ভারী হয়ে যায়, লাইট থাকে না, ভারী হয়ে যায়। তো এই দুটো তো আমার হয়ে গেল। এবার চা করব একদিকে, আর এইটা হয়ে গেলে ভাত করব, তাহলে আজকে রান্না হয়ে যাবে। আজকের ওই দুটোই মেনু। এটা সরিয়ে দিচ্ছি, দাঁড়াও, সেটাই ভাবছি কি করি। হুম, জল নিতে গেলে তো ইয়ে করা যাবে না। দেখি দাঁড়াও, আমার বড় মেয়ের কালকে ম্যাথসের এক্সাম তো, দেখি ও কি করছে। কি রে আজকে একটু মেঘলা মেঘলা, সেরকম ভাবে এখন আগে মানে যেদিন রান্নার ইয়ে থাকে সকাল সকাল, সেদিন অন্য কাজগুলো একটু পরে করি, মানে ঘর মোছা টোছাগুলো যেমনকার তেমনই পড়ে থাকে, পরে করি, এগুলো হয়ে গেলে ওই দিকটা করি, এই আর কি। দেখো বেগুন এখন লাল হয়ে গেলে দেখাচ্ছি। এটাতে মশলা আর কিছু দেবো না, কালো জিরে কাঁচা লঙ্কায় নুন হলুদ, এই যে জল দিয়ে দেবো। গরম জল হলে ভালো হতো, বাট এবার যাই হোক গ্যাসটা বাড়িয়ে দেবো আর কি, তাহলে অসুবিধে নেই। চলো তারপর আবার ঢাকা চাপা ঢাকা চাপা দিয়ে দেবো আর কি, তাহলে হয়ে যাবে। আর জল নিচ্ছে, বাড়িয়ে দিলাম ওই জন্য গ্যাসটা। একটু এটা চালিয়ে দিই, দাঁড়াও জল দিতে গেল। গ্যাসটা ফুল বাড়িয়ে রেখে জলটা দিলে, নইলে বেগুন তো ঠান্ডা জল দিলে আবার ইয়ে হয়ে যাবে। বাস সেটাতে আর মশলা কিছু দেবো না, বন্ধ করে এলাম। কেন কি বলতো, এটা যদি গ্যা গ্যা করে চলতে থাকে না, তাহলে ইয়ে হয়ে যায় তোমার, কথা শোনাই যায় না। আর এটা ফুটে উঠলে একটু হয়ে গেলে তারপরে এগুলো দেবো মাছগুলো। আর আমি তো প্রত্যেক দিন ইলেভেন থার্টি মানে সকাল সাড়ে এগারোটার সময় আমার ডেলি ব্লগ দিই, প্রত্যেক দিন ঠিক সাড়ে এগারোটায় দিচ্ছি। এখন রাত্রেবেলা এডিট করে আনলিস্টেড করে রাখি, সাড়ে এগারোটায় পাবলিশ হবে, পাবলিক হবে, এই আর কি। আজকেরটাও আনলিস্টেড করা আছে, ঠিক সাড়ে এগারোটার সময় পোস্ট হয়ে যাবে, আপলোড হয়ে যাবে ডেলি লাইফস্টাইল ব্লগ ঠিক সাড়ে এগারোটার সময়। কালকে রবিবারটা কেমন কাটলো সেটা আমাদের, সেটা আজকে সোমবারের সাড়ে এগারোটার ব্লগে দেখা যাবে।
তো আমি তো আসলেই ব্যস্ত, বাবা অফিসে যাবে, ছোট মেয়ে স্কুলে গেছে, বড় মেয়ে ম্যাথস করছে, কালকে ম্যাথসের এক্সাম আছে। আর এই তো ব্যস্তই আছি। তো সঙ্গে থাকো, ব্লগ দেখো, ভালো থেকো সবাই। এখন রাখছি। দেখো মানে এই অবস্থায় এটা ফুটে উঠলো, আমি এটা দিয়ে দিই, এটা ফোটারই অপেক্ষা করছিলাম, আমি তো আর দিয়ে দিতে পারি না না ফুটে উঠলে, কারণ এগুলো বেশি ভাজিনি, বেশি ভাজিনি মানে ওদেরকে একটু তো গরম জলের মধ্যে, জলের মধ্যে সেদ্ধ হতে হবে, এটাই তো সত্যি কথা। কি বলতো, সেদিন যেদিন শনিবার দিন শুধু পিসগুলো করেছি, আর আজকে বেঁচে আছে বলতে কি বলতো, আজকে বেঁচে আছে বলতে শুধু লেজ আর মাথা। এই যে দেখো ঝোলটা বাটিতে তুললাম তো, এটাতে অনেক ইলিশের তেল লেগে আছে তো, এই দেখো এইভাবে দিয়ে দিলাম, দেখতে পেয়েছো? এইগুলো থালাটা তেলটা এরকম করে দিয়ে দিলাম, দেখো পরিষ্কার হয়ে গেলো থালাটা, দেখা যায়? এবার একবার নাড়াচাড়া দিয়ে আর হতে থাক। এবার করবো গিয়ে হচ্ছে আরেকবার চা করবো, ওদের বাবা বসে আছে, দেবো। ও আজ ওদের বাবাই আজকে ছোট মেয়েকে পৌঁছাতে গেছে, তো বেশি থাকে না, যেদিন থাকে যায়, খুব সামনেই, ছোট মেয়ের স্কুল দূরে নয়, বারে বারেই তো বলি। এই আর কি। তো এখন তো ধরো কটা বাজে, নটা কুড়ি প্রায় বেজেই গেল, ঠিক আছে। ডাইনিং এর ঘড়িটা আমি এখান থেকে রান্না করতে দেখতে পাই, আমার খুব ইম্পর্টেন্ট ঘড়ি ওটা। যে অফিস স্কুল ইয়ে করে, রান্নার যে ইয়ে করে, তাকে একটা ঘড়ি ইয়ে করতেই হবে। ডাইনিং এর ঘড়িটা কি বলতো, আমার রান্নাঘর থেকে দেখা যায়। তো নটা কুড়ি মতো বাজে, ব্যস্ত তো আছি। আর ব্লগ তো প্রত্যেক দিন সকাল সাড়ে এগারোটায় ইলেভেন থার্টিতে দিই, প্রত্যেক দিন সাড়ে এগারোটায়। আজকেও আনলিস্টেড করা আছে ব্লগ, শনিবারে এই রবিবারে কি কি করেছি আজকে, তো ঠিক পাবলিক হয়ে যাবে সিক্স সাড়ে সাড়ে এগারোটা, সকাল সাড়ে এগারোটা, ইলেভেন থার্টি এ এম। সঙ্গে থাকো, এখন রাখি কেমন, বাই।